শেষ আপনার পরিশ্রম সফল হয়েছে, এই বিষয়ে যদি কিছু বলতেন, মানে লাশটা এখানে আনতে পেরেছেন?
এখনো সফল হয়নি। আমার বাবার স্বপ্ন, অনেক বড় বড় স্বপ্ন ছিল। তার শেষ ইচ্ছা যেখানে সে দাফন হবে, একটা ইচ্ছা সেটা পূরণ হয়েছে, তার আরো অনেক ইচ্ছা আছে।
আপনি আমারে দেখাইলেন।
এখানে শরীফ আঙ্কেল আছে,
আপনি আমার পরিচয় জানতাম।
আমার বাবা খুব আদর করে।
জি, আসসালামু আলাইকুম। যেটা হচ্ছে যে আমার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুদ্দিন, আমি অ্যাডিশনাল ডিআইজি। তো স্যারের যে স্মৃতিচারণ যেটা আমি করতে চাচ্ছি, এটা মানে আমি কীভাবে করব বা কীভাবে শুরু করব, যে স্যারের যে পলিটিক্যাল ক্যারিয়ার যেটা, এটা একটা অসাধারণ পলিটিক্যাল ক্যারিয়ার ছিল। আপনারা সবাই জানেন যে ওনার যে বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, কিন্তু এই কানাইঘাটে এবং সিলেটে উনি ওনার পলিটিক্যাল ক্যারিয়ারের ঊর্ধ্বে ছিলেন। প্রত্যেক রাজনৈতিক দল, মত, বর্ণ, সকল শ্রেণী পেশার মানুষের কাছে অসাধারণ গ্রহণযোগ্য একজন খুবই স্বল্পাংশু বড় মাপের মানুষ ছিলেন হারিস চৌধুরী। আমাকে এত বেশি স্নেহ করতেন যে এটা আমি ঠিক এই জায়গায় প্রকাশ করতে পারবো না। স্যার যখন মারা যান, তখন তো প্রফেসর মাহমুদুর রহমান নামেই স্যার সাভারে সমাহিত হন এবং পুরো ঘটনাবলী আপনারা জানেন। বাংলাদেশ সরকারের খুবই, মানে, খুবই বর্ণাঢ্য এবং প্রভাবশালী একজন ব্যক্তিত্ব হওয়ার পরেও কানাইঘাটের মানুষের সাথে এবং সিলেটের মানুষের সাথে ওনার সম্পর্ক যেটা ছিল, এটা ছিল সকল ধরনের ক্ষমতার ঊর্ধ্বে এবং উনি কোনো জায়গায় কোনো ক্ষমতার চর্চা করতেন না। এটা আমি খুবই ভালো করে জানি। স্যার কোনো জায়গায় কোনো ক্ষমতার চর্চা করতেন না এবং স্যারের কোনো আত্মীয় স্বজন, বিশেষ করে স্যারের যে সহোদর ভাই যারা আছেন, আমি খুবই ভালো করে জানি যে স্যার, ওনারা কোনো জায়গায় কোনো ধরনের ক্ষমতার চর্চা করতেন না। স্যার তার পরিবারের সদস্যদেরকে ক্ষমতা চর্চার বাইরে রেখেছিলেন এবং একজন ব্যক্তি মানুষ হিসাবে সিলেট কানাইঘাটের মানুষের হৃদয় জয় করেছিলেন। আমি আজকে এখানে স্যারের এই যে দাফন কার্যে অংশগ্রহণ করতে এসে আমরা খুব আবেগ আপ্লুত। আমি কি বলবো যে আমরা এই অঞ্চলের মানুষের জন্য স্যারের যে ভালোবাসা ছিল, স্যারের যে অনুভূতি ছিল এবং তার যে প্রবল আবেগ ছিল, এই আবেগের জয় হয়েছে। তিনি আবার প্রফেসর মাহমুদুর রহমান থেকে আবুল হারিস চৌধুরী হিসাবে, মানে সিলেটের মাটি এবং মানুষের খুবই প্রিয় সন্তান, বিশেষ করে কানাইঘাটের মাটি মানুষ, জকিগঞ্জের খুবই প্রিয় সন্তান মাহমুদুর রহমান আবার হারিস চৌধুরী হিসাবে উনি ওনার জন্মভূমিতে ফিরে এসেছেন এবং ওনার জন্মভূমির মানুষ অসাধারণ ভালোবাসা, মমতা এবং আলিঙ্গনে ওনাকে গ্রহণ করেছে এবং ওনাকে আবার সমাহিত করেছে। স্যারের প্রতি আমাদের নিঃশর্ত ভালোবাসা, নিঃশর্ত শ্রদ্ধা এবং ওনার মতো একজন মানুষের স্নেহ এবং ভালোবাসা পাওয়া, আমি মনে করি এটা একটা বেসিক ক্যাপিটাল এটা মানুষের জীবনে দাঁড়ানোর জন্য। আমি আমার জীবনের প্রতি মুহূর্তে আমার প্রতি ওনার যে ভালোবাসা ছিল, যে স্নেহ ছিল এবং উনি খুবই ছোট ভাই হিসাবে আমাকে বিভিন্ন জায়গায় পরিচয় দিতেন, এটা আমি স্টিল উপভোগ করি এবং আমি মনে করি যে আমৃত্যু এটাকে আমি লালন করব। আর আপনারা স্যারকে ভালোবাসবেন, স্যারের জন্য দোয়া করবেন এবং যেটা হচ্ছে যে স্যারের যে স্মৃতি আছে, এই স্মৃতিগুলোকে সংরক্ষণ করার জন্য সম্মিলিতভাবে রাজনৈতিক দল মত সব কিছুর ঊর্ধ্বে উঠে হারিস চৌধুরী কানাইঘাটের মাটি এবং মানুষের সন্তান। আমরা কানাইঘাটের মাটি এবং মানুষজন যাতে হারিস চৌধুরীকে এখানে তার প্রাপ্য মর্যাদার ভিত্তিতে স্যারকে এখানে স্মরণীয় করে রাখতে পারি, আমরা সবাই মিলে এই উদ্যোগ গ্রহণ করবো। আপনারা সবাই ভালো থাকেন।
আবার ছোট্ট করে আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি যে আজকের মানুষের উপস্থিতি এবং প্রমাণ করছে যে আপনার সাথে এবং আপনার বাবার সাথে এই এলাকার মানুষের যে হৃদয়ের স্পন্দন ছিল তা আজও আছে, এই বিষয়ে কিছু বলবেন কিনা?
আমার আব্বু আসলে নিঃস্বার্থভাবে তার কানাইঘাট জকিগঞ্জের মানুষের জন্য করে গেছেন। আপনারা জানেন, কানাইঘাট জকিগঞ্জের ইতিহাসে যত মানে উন্নয়ন ঘটেছে, তার মধ্যে মানে মেজরিটি অফ মানে developments were done by my father. তার ইনিশিয়েটিভ, এবং তিনি কোনো দলের তোয়াক্কা করতেন না। যখন মানে অন্যান্য দলের এমপি টেমপি ছিলেন এবং আব্বু ক্ষমতায় এমন একটা পর্যায়ে ছিলেন, যখন গতবার জাতীয়তাবাদী দল ক্ষমতাতে ছিল, তখন মানে তার এলাকার উন্নয়ন, তার এলাকার যে কোনো কাজের জন্য তিনি মানে নিজেকে সঁপে দিয়ে তিনি সাহায্য করেছেন। সো অবশ্যই, অবশ্যই সবাই এটা মনে রেখেছে। আমাকে সবাই এসে বলে আমার আব্বু কী কী করেছেন। আমার কাছে তারা লিস্টের পর লিস্ট পাঠায়, ছবির পর ছবি পাঠায়। আমি তো আর জানতাম না, আমি তো আর ছিলামও না, তাদের কাছ থেকে আমি জেনেছি। তো তাদের ভালোবাসার মধ্যে কোনো মানে কোনো স্বার্থ নেই, তারা নিঃস্বার্থভাবে আমার বাবাকে ভালোবাসে এবং তারা কৃতজ্ঞ আমার বাবার কাছে। জি। এবং এই জন্যই আমার বাবা আসলে ফিরে আসতে চেয়েছিলেন এবং তিনি ফিরে আসতে পেরেছেন।
ছোট্ট করে একটা বিষয় জানতে চাচ্ছি, আপনার বাবার যে অসমাপ্ত কাজ, অনেক স্বপ্ন ছিল চোখে মুখে, সেই স্বপ্ন বাস্তবায়নে আপনি সামনে কি পরিকল্পনা নিচ্ছেন বা?
আমার আব্বু একটি ট্রাস্ট করে রেখে গিয়েছেন, গত 15 বছরে সেটা অকেজো হয়ে পড়েছিল, আপনারা জানেন। তিনি অনেক কিছু, অনেক কিছু করেছেন, কিছু কিছু জিনিস যেমন সেগুলো হচ্ছে রক্ষণাবেক্ষণের অভাবে এবং পরিচর্যার অভাবে কিংবা ফান্ডের অভাবে কিছু হচ্ছে মানে ডিস্ট্রয় হয়েছে, কিছু মানে ভালো ভালো অবস্থাতে নেই, সেগুলো আবার রিডেভেলপ করা এবং রিকনস্ট্রাক্ট করা এবং আবার ওগুলো কীভাবে করে আবার চালানো যায়, আবার মানে চলনসই অবস্থা মানে অবস্থাতে আবার আনা যায়, সেটার একটা চেষ্টা করতে হবে। এবং সেই চেষ্টাতেই থাকবে আমার তার ট্রাস্টের মাধ্যমে। এবং একটা ফাউন্ডেশনও, যেটা আমি বলি, সেই ফাউন্ডেশনও রেজিস্টার করতে পারবো ইনশাল্লাহ, যেহেতু এখন একটা মুক্ত দেশ এবং এই সরকার খুবই, খুবই, খুবই আমাদেরকে সাহায্য করছে, সহযোগিতা করছে এবং আন্তরিকতা।
জি, আমরা প্রশ্ন করিনি বা আমাদের প্রশ্নে আসেনি, আপনার এমন কোনো আবেগঘন স্মৃতি সংক্ষেপে কিছু বলবেন কিনা?
না, আপনারা সবই প্রশ্ন করেছেন এবং আপনারা আরও প্রশ্ন করার সুযোগ পাবেন ইনশাল্লাহ।
Last question. সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিব ছিলেন, উনি প্রতিমন্ত্রী ছিলেন। তো 2021 সালে 3 সেপ্টেম্বর যখন উনি মারা যান ঢাকার এভারকেয়ার হাসপাতালে, তখন বিএনপি পরিবার থেকে আপনারা কী ধরনের সাপোর্ট পেয়েছিলেন?
2021 সালে 3 সেপ্টেম্বর যখন উনি মারা যান, বিএনপি তখন দৌড়ের উপর ছিল, সবাই দৌড়ের উপর ছিল, কেউই নর্মাল অবস্থাতে ছিল না। তো আমার বাবার যেরকম অবস্থা ছিল, শুধু বিএনপি করার জন্য কত কর্মীর উপর দিয়ে যে কী ধরনের অত্যাচার গেছে, তাদেরও তো কোনো জীবন ছিল না। সো আমরা আসলে মানে আমরা সবাই একে অপরের ব্যাপারে সহমর্মী এবং আমরা কেউই কম কষ্ট পাইনি। আমার মতো আরও অনেক সন্তান আছে যারা বাবা হারিয়েছে, তাদের বাবারা গুম হয়েছে এবং যাদের বাবারা হয়তো বা এখনও অনেকে জেলে, যাদের এখনও রেহা শেষ হয়নি, তাদের সবার সাথে আমি সহমর্মী এবং তাদের সবার প্রতি আমার অনেক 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 দোয়া এবং আমি যদি কাউকে সাহায্য করতে পারি, আমি সাহায্য করব।
জি, জি, ধন্যবাদ।